বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার মেয়ে, আমার ছেলে সবাই ভালো আছি। দেখো, এখন রাত বাজে 2টো। কটার সময় ঘুমিয়েছে আমার মেয়ে? সন্ধ্যা 7টা থেকে 8টা নাগাদে উঠে পড়েছে। তারপর থেকে যে ওই একটু ঘুমিয়েছে ওটাই দোষ। এখনও 2টো বাজতে 10 মিনিট কম আছে, এখনও ঘুম পায়নি, ও খেলতেছে। সারাদিন বাবাকে দেখতে পায় না দেখে বাপ বেটির এখন কত ভালোবাসা গল্প। ও বাবার সাথে খেলবে, ঘুমাবে না। কি?
ওরে বাবা রে বাবা রে বাবা রে। আমার মেয়েটা কি রাগলি!
তুমি ঘুমাবে না? ঘুমাবে না?
কি রাগলি!
ওর চোখ দেখে মনে হচ্ছে না যে ও এখন ঘুমাবে। ম্যাক্সিমাম 3টে বাজাবেই, 3টের পর ঘুমাবে, যা চোখের কন্ডিশন। এই চোখে ও আর এত কম সময়ের মধ্যে ঘুমাবে না এখন। মানে বাচ্চার জন্য, ওর জন্য কেউ ঘুমাতে পারছে না, আমি না ওর বাবা। আমার এত পরিশ্রম, সারাদিন কাজ টাজ করে যে একটু রাত্রেবেলা রেস্ট করবো, আরাম করবো, কোনোদিন জোটে, কোনোদিন তাও জোটে না। দেখি চেষ্টা করে ঘুমাতে পারি কিনা। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।